তোমাকে, শুধু তোমাকে ছড়াতে চাই। শোনো শোনো আজ। হ্যালো, হ্যালো, কে এসছো? কে এসছো গো? গুড়গন্টি, গুড়গন্টি, কে গো তুমি? নামটা কেমন টাইপের একটু। হাই, হ্যালো, কে কে এসছো? লাইটটা নিভিয়ে দিয়েছি, নাইট বাল্ব জ্বালিয়ে দিয়েছি। আর তার রিজন হচ্ছে মুখে মুখে ক্রিম মেখে বসে আছি, এই জন্য তোমাদের এই লাইট দিয়েছি। হ্যালো। আচ্ছা, রূপালী, হ্যাঁ, এই নামটা তো খুব সুন্দর, খুব মিষ্টি নাম, রূপালী। হ্যালো অদিতি নাথ, হাই অদিতি। অদিতি শুধু হ্যালো হাই বলে চলে যায় কেন অদিতি? দিদিভাইকে ভালো লাগে না, কিছু কমেন্ট করা যায় না? Like, thank you, thank you Aditi, thank you so much. আমার হাবি আইডি থেকে ভিডিও দেখি। ও আচ্ছা আচ্ছা, হাজব্যান্ডের আইডি থেকে ভিডিও দেখো। Thank you so much. আমরা তো আগে সেটাই করতাম, আমিও তো তাই করতাম। ইউটিউবে যখন কোনো ইউটিউব সম্পর্কে অত ধারণা তো ছিল না, খুবই কম, তো তখন আমিও হাজব্যান্ডের আইডি থেকেই দেখতাম। আদিতি বলছে, how are you? আমি ভালো আছি অদিতি, খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? I don't know your language, but I know in Hindi you can take with me Hindi. O <laughs> Aditi, আমি খুব কি বলবো, मुझे भी हिंदी ज़्यादा नहीं आती है अदिति।
মহুয়া ঘোষ, হাই, কেমন আছো? ভালো আছি মহুয়া, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? ভালো আছি। আজকে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। আর আজকে তোমাদের ভালোবাসায় তোমরা 20K করে দিয়েছো, 20K complete করেছো, অজস্র ধন্যবাদ। আজকে এক বছর থেকে প্রায়, কি করলে? আজকে হ্যাঁ, এক বছর থেকে প্রায় আমার 300 মানে সাবস্ক্রাইবার হচ্ছিল না। কত ছিল? 19,700। তো সেখান থেকে এই 15 দিনের মধ্যে তোমরা আমার 20K complete করেছো। অনেক অনেক ভালোবাসা সবাইকে, অনেক অনেক ধন্যবাদ এতটা ভালোবাসার জন্য, এত পাশে থাকার জন্য। আর ধন্যবাদ বললে ছোট করা হবে অবশ্য। তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমাদের কাছে তো ধন্যবাদ না, শুধু ভালোবাসা দেওয়া নেওয়া করা যায়। পরিতোষ, হ্যাঁ পরিতোষ রয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। মাসিমণি কেমন আছো তুমি? ভালো আছি। অনেক দিন পরে আমিও লাইভে এসেছি আর তুমি এসেছো, অনেক অনেক ধন্যবাদ। তোমার বয়স তো খুবই কম। তোমার ভিডিওগুলো ভালো হচ্ছে, চালিয়ে যাও। Thank you, thank you so much. তোমাদের অসুবিধা হচ্ছে নিশ্চয়ই লাইটটার জন্য। লাইটটা ভাবছি মেয়ে আসুক, মেয়েকে বলবো অফ করে দিতে। <laughs> লাইটটা দিয়েছি জানো কেন? মুখে গাদাখানেক ছোপ ছোপ ক্রিম লাগিয়েছি। তোমাদের বলছি না কিছুদিন স্কিনের ওষুধ লাগাচ্ছি, ডাক্তারের কাছ থেকে সাজেস্ট করেছে ডাক্তার, তো সেইখান থেকেই আর কি তোমরা মানে সাদা সাদা হয়ে রয়েছে। তো এখন অ্যাকচুয়ালি প্রস্তুত ছিলাম না, তো এইমাত্র দেখলাম যে 20K হয়ে গেছে। আমি বলছি তাহলে একটু তোমাদের সাথে আজকে একটু লাইভ করি, একটু ভালো লাগছে আর কি। হ্যাঁ মসিমণি, আমার বয়স 16 বছর। হ্যাঁ তুমি তো আমার মেয়ের বয়সী। তোমাকে এফবিতে মেসেজ করেছি, দেখোনি। এফবিতে মেসেজ করেছো? শিল্পী সরকারে না শিল্পী রয়ে করেছো? দেখবো তাহলে চেক করে। তোমার কি এই মানে এই আইডিটাই আছে, মানে এই নামটাই আছে? ও মাসিমণি, আমি লাইক করে দিয়েছি। Thank you, thank you so much.
শিল্পা রয়, ও শিল্পা রয় না তো, শিল্পী রয়। এস, তুমি SILPI দেবে, SHILPI দেবে না, তাহলে কি বলো তো অন্য শিল্পী এসে যাবে। SILPI, শিল্পী রয় দেবে, তাহলে দেখবে একদম আমার আইডিটাই আসবে। আর ওইখানে পাঠিও মেসেঞ্জারে গিয়ে, আমি ঠিক অ্যাকসেপ্ট করে নেব। ও মাসিমণি ভালো তো আমি, ও মাসিমণি জানো তো আমি না খুবই বাচ্চা একটা ছেলে। জানি না গো তুমি বাচ্চা ছেলে কিনা, তুমি প্রায়ই এই কথাটা বলো, কিন্তু আমি বুঝতে পারি না গো তুমি বাচ্চা না বড়। রূপালী থেকে করেছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখে দাও স্ক্রিনশট নেই, নয়তো ভুলে যাব। ঠিক আছে, দেখবো, অ্যাকসেপ্ট করে নেব। সবার কি ডিনার হয়ে গেছে তোমাদের? আরে বাবা, আমি তোমার বড় মেয়ের বয়সী। জানি না গো, তুমি তো বলো এর আগেও এসছিলে, একটা কথাই বলেছো, আর তুমি ফেসবুক থেকে এসেছো বললে। না মাসিমণি, আমার দেরি আছে খাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা। লাইক কিন্তু দুটো পড়েছে, 30 জন দেখছে অথচ লাইক পড়েছে দুটো। এখন লাইভে আসাই হয় না আমার, খুব কম। বাবা দরজাটা একটু খুলে দেবে সৃজা, ওই দরজাটা। আমাকে সামনে থেকে দেখলে পরে বুঝতে পারবে। কি করে দেখবো তোমাকে সামনের থেকে? তুমি তো এইভাবে তোমাকে দেখছি, কি করে দেখবো তোমাকে সামনের থেকে? কি করে দেখবো তোমাকে সামনের থেকে? Video call? না গো, ভিডিও কলে তো কারোর সাথে আমি কথা বলি না। আমার মনে হয় না আমি সোশ্যাল মিডিয়ায় এসছি পরে আমার কোনো ফ্রেন্ডের সাথে ভিডিও কলে কথা বলেছি। হ্যাঁ, এমনি হোয়াটসঅ্যাপ কল করেছি, মেসেঞ্জার কল করেছি, কিন্তু ভিডিও কল করিনি। কলে কথা বলেছি। আমার তো ইউটিউব থেকে অনেক বন্ধুরা আছে যাদের সাথে আমার কানেক্ট আছে, মানে মেসেঞ্জারে। আমার অনেক দিদি ভাইরা আছে, আমার অনেক বোনেরা আছে, তাদের সাথে কথা হয়, কিন্তু ভিডিও কলটা আমার খুব একটা পছন্দ হয় না। আমি ভিডিও কল কবে থেকে করি না জানো তো? আমি একটা দিদিভাইকে খুব ভালোবাসতাম। হুম, বাংলাদেশ থেকে একটা দিদিভাই আমার ভিডিও দেখতো, সব সময় এরকম লাইভে আসতো, আমাকে কমেন্ট করতো, আমাকে ইন্সপায়ার করতো। আর আমার সব বিষয়গুলোকে মানে যাই করতাম দিদিভাইয়ের কাছে জিজ্ঞেস করতাম, সিদ্ধান্ত নিতাম। তো একদিন আমাকে বললো যে দিদিভাই, বুনু, তোমার হোয়াটসঅ্যাপ, তোমার মেসেঞ্জারে আমি তোমাকে রিকোয়েস্ট পাঠিয়েছি, তুমি একটু আমার সাথে কথা বলবে তো। তারপরে বলার পরে আমি বলছি ঠিক আছে তাহলে। তো হঠাৎ করে একদিন দেখি এরকম আমি খেতে বসেছি দুপুরবেলার দিকে, একটা ভিডিও কল এসছে, তাও ওই দিদির আইডির থেকে মেসেঞ্জারে। আর দিদিকে এত মানে মানুষ এরকম হয়, আমি তখন আমার মনে হয়েছে, আমার দিদি বলল যে তোর কেন মনে হচ্ছে যে তুই সবাইকে বিশ্বাস করছিস, যারা ভালো তারা ভালোই বেরোবে, তার উপরটা তো এরকম, ভিতরে তো সে ভালো নাও থাকতে পারে। আর সেটা আমার জলজ্যান্ত প্রমাণ ছিল। তো দিদিভাই হঠাৎ করে আমাকে কল করলো, ভিডিও কল করলো। তো আমি বললাম দিদিভাইয়ের সাথে তো আমার নর্মালি এমনি মেসেঞ্জারে কথা হচ্ছে, তো ভিডিও কল করেছে, আমি দিদিভাইয়ের সাথে একটু কথা বলে নিতেই পারি। ও মা, তখন আমি ভিডিও কলটা জাস্ট যেই রিসিভ করেছি, তারপরে আমি যা দেখলাম, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। হ্যাঁ, তো দিদিভাইকেই দেখলাম, বাট খুব জঘন্য পরিস্থিতিতে দেখলাম। তখন আমার মনে হলো যে পৃথিবীতে সত্যি কাউকে বিশ্বাস করা যায় ওইভাবে? না, বিশ্বাস করা যায় না। তো আমি রাত্রে তারপরে যখন খাওয়া দাওয়ার পরে রাত্রে দিদিকে শেয়ার করলাম, দিদি বলল তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, অনেকে আসবে তোমাকে ভালো কমেন্ট করবে, তাদের কমেন্ট দেখে তুমি বুঝতে পারবে না যে তার মনে কি আছে। তো ওইভাবে তোমার নিজের থেকে নিজেকে সতর্ক হতে হবে। যাই হোক, এরপর থেকে কারোর সাথে বাপরে বাপ যত প্রিয়জনই হোক ভিডিও কল না, হ্যাঁ কল করো, কথা বলো, ঠিক আছে। বুঝেছো ভাই? ঠিক আছে, কেউ নেই আজকে, একটু আনন্দ করব ভাবছিলাম।